আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে যখন রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে এবং ক্যান্টনমেন্টে উত্তেজনার পারদ তুঙ্গে, সে সময়ই বৈঠক হচ্ছে ভারতের নতুন র চিফ পরাগ জৈনের সাথে শেখ হাসিনার। ভারতের রয়ের প্রধান আগে যিনি ছিলেন রবি সিনহা, ওনার সাথে শেখ হাসিনার অনেক গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছিল, কিন্তু রয়ের নতুন প্রধান নিয়োগ হওয়ার পর এই প্রথমই বৈঠক করছে শেখ হাসিনা পরাগ জৈনের সাথে এবং বাংলাদেশ নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে। সেখানে আরও উপস্থিত ছিলেন এনএসএর প্রধান অজিত দোভাল। এই দুজনের সমন্বয় করে শেখ হাসিনার সাথে বাংলাদেশের ব্যাপার নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নিয়েছে। এই পরিস্থিতিতে শেখ হাসিনা কিভাবে দেশে ফিরতে পারবে, আওয়ামী লীগকে সংগঠিত করে কিভাবে রাজপথে নামাতে পারবে, এই সকল বিষয়গুলো ছিল আলোচনার বিষয়বস্তু। কারণ এই সময়ে এই সকল বিষয়বস্তু ছাড়া আরও অন্য আলোচনা হতে পারে, কিন্তু এগুলোই হয়তোবা মেইন ফোকাস থাকতে পারে। কারণ আমাদের বুঝতে হবে বাংলাদেশের এখন পরিস্থিতি কি, ক্যান্টনমেন্টের পরিস্থিতি কি, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কি, ডক্টর ইউনূসের পরিস্থিতি কি। এটাই হচ্ছে মোক্ষম সময় বাংলাদেশ নিয়ে আলোচনা করার এবং শেখ হাসিনা ফিরে আসার। এই সময় যদি শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে আবার নতুন করে ফিরে আসতে হয়, তাই এই সঠিক সময়টাকে কাজে লাগিয়ে রাজপথে আওয়ামী লীগের কর্মীদেরকে মাঠে নামিয়েই সকল কাজ এবং সকল দাবি হাসিল করে নিতে হবে। এখন যদি সম্ভব না হয় তাহলে কিন্তু আবার ফিরে আসতে অনেক সময় প্রয়োজন হয়ে যাবে। কারণ ডক্টর ইউনূস যদি সেনাবাহিনীর মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে কিছু সেনাবাহিনীকে আটক করে ফেলতে পারে, কিছু সেনাবাহিনীকে মেরে ফেলতে পারে, তাহলে সম্পূর্ণরূপে সেনাবাহিনী ডক্টর ইউনূসের কন্ট্রোলে চলে আসবে এবং রাজনৈতিক যে অস্থিতিশীল অবস্থা চলতেছে, এই অবস্থার মধ্যে জনমনে যে একটা আতঙ্ক, জনমনে যে একটা ক্ষোভ, সেই ক্ষোভ এবং সেনাবাহিনীর এই পরিস্থিতি দেখে এখনই মোক্ষম সময় হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের রাজপথে নেমে রাজপথ দখল করা। হয়তোবা এই সকল বিষয় মাথায় রেখে রয়ের প্রধান পরাগ জৈন এবং এনএসএর প্রধান অজিত দোভাল শেখ হাসিনার সাথে গুরুত্বপূর্ণ বৈঠক করেছে। এখন শেখ হাসিনা ওই বৈঠকে কি সিদ্ধান্ত নিয়েছে এবং ভারতের এই দুই গোয়েন্দা সংস্থার প্রধান কি সিদ্ধান্ত দিয়েছে এটা আমরা হয়তোবা কিছুদিনের মধ্যে জানতে পারবো। শেখ হাসিনা গ্রিন সিগন্যালের মধ্যে আমরা বুঝতে পারবো। শেখ হাসিনা যদি সত্যিকারের অ্যাগ্রেসিভ সিদ্ধান্ত নিয়ে থাকে তাহলে হয়তোবা তিনি কর্মীদেরকে গ্রিন সিগন্যাল দিবে কর্মীরা রাজপথে নামার জন্য। কর্মীরা গ্রিন সিগন্যাল দেওয়ার পরে যদি রাজপথে না নেমে যদি রাজপথ দখল করতে পারে তাহলে বল আমাদের পায়ে থাকবে, গোল আমরাই দিব। যদি রাজপথে ওই রকমভাবে জনসমাগম সমাগম করতে না পারে, জনগণকে নিয়ে রাজপথে নেমে রাজপথ দখল না করতে পারে, তাহলে আমরা কিন্তু আমাদের দাবি আদায় করতে পারবো না এবং ডক্টরদের সাথে খেলে জিততে পারবো না। তাই যদি খেলায় জিততে হয়, বল আমাদের পায়ে রাখতে হয়, জনগণকে সাথে নিয়ে নেত্রীর গ্রিন সিগন্যালের মাধ্যমেই আমরা সংগঠিত হয়ে রাজপথে নেমে রাজপথ দখল করতে হবে। আর কূটনীতিকভাবে কিভাবে সহায়তা করবে র এবং ভারত, সেটা সম্পূর্ণরূপে তারা আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবে, সেটা ভিন্ন বিষয়। সেটার উপর ভরসা না রেখে নিজেদের উপর ভরসা রাখতে হবে। তাই রয়ের নতুন প্রধান পরাগ জৈন এবং এনএসের প্রধান অজিত দোভালের সাথে শেখ হাসিনার বৈঠকটা খুবই গুরুত্ব বহন করে। এই বৈঠকে অনেক বার্তা দেয় বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের উপর এবং বাংলাদেশ কর্মীরা উজ্জীবিত হওয়া প্রয়োজন এই বৈঠকের ফলে। এবং এই বৈঠক হওয়া মানে বাংলাদেশ আওয়ামী লীগ যে খুব তাড়াতাড়ি ফিরছে সেটারও বার্তা দিচ্ছে। তাই কিছুদিনের মধ্যে কি পরিস্থিতি হয় এবং পরিস্থিতি কি আদৌ বাংলাদেশে ঘোলাটে হয়ে যায় নাকি, সেটার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে এবং সকলকে প্রস্তুত থাকতে হবে। ধন্যবাদ সকলকে।